সংবাদ শেষ করব বিলুপ্ত প্রায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা জানিয়ে। পৃষ্ঠপোষকতার অভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি আজ বিলুপ্তির পথে। একসময় যে রাখাইন সম্প্রদায়ের ছিল নিজস্ব বর্ণমালা, আজ তার চর্চার অভাবে হারিয়ে যাচ্ছে প্রায়। সম্প্রতি পটুয়াখালিতে বৌদ্ধ বিহার ছাত্র ফাউন্ডেশন বিহার ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করায় আবারও রাখাইন সম্প্রদায় আশায় বুক বাঁধছে হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার। প্রতিনিধি সোহাগ রহমানের পাঠানো তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
ক্ষুদ্র নৃগোষ্ঠী রাখাইন, যাদের আছে আলাদা আচার সংস্কৃতি, সেই সাথে রয়েছে নিজস্ব বর্ণমালাও। তবে দীর্ঘদিন চর্চার অভাবে দৈন্যতা দেখা দিয়েছিল রাখাইন সংস্কৃতিতে। ভাষা চর্চায় তরুণদের অনাগ্রহ এর একটি বড় কারণ।
এই রাখাইন ভাষায় যদি তাদেরকে একটু বাল্য শিক্ষাটা দেওয়া যায়, তাহলে তারা অতি তাড়াতাড়ি অল্প বয়সী বা সময় উপযোগী বয়সে তারা বিদ্যালয়ে যেতে পারবে।
কোনো পাড়াতে মাস্টারও নাই, স্কুলও নাই। তাই জন্য এই ছেলেমেয়েরা মার কাছ থেকে যে যতদূর শিখছে সেটাই, তার অধিক কিছু আর পারতেছে না।
রাখাইন সম্প্রদায়ের ভাষা আর কি হারিয়ে যাচ্ছে, এর জন্য আমাদের স্কুল প্রয়োজন।
রাখাইনদের এই ভাষা সংরক্ষণে এগিয়ে আসে কয়েকটি বেসরকারি সংগঠন।
বর্তমানে আভাস এইসব বইগুলো আমাদেরকে বিতরণ করে দিয়েছে। এই কারণে আমাদের এই যে মাতৃভাষাগুলো, আমাদের মায়ের ভাষা, এটাকে আমরা ফিরে পেয়েছি।
পটুয়াখালি জেলায় বসতি অন্তত ১৫,০০০ রাখাইনের। তাদের দাবি এই ভাষা সংরক্ষণে সরকারি পৃষ্ঠপোষকতার।
তাদের ভাষা শেখানোর জন্য কোনো ইনস্টিটিউট করা বা কোনো শিক্ষক নিয়োগ করা, এটা একটু দুঃসাধ্য ব্যাপার। তারপরেও হয়তো আমরা চেষ্টা করে যাব।
Rezowan Karim, Mohona, national desk.
শেষ করব মোহনা সংবাদ। যাবার আগে এস আলম গ্রুপ শিরোনামগুলো আরও একবার।